এর থেকে তোমাদের চাঁদপাড়ার ফুচকা ভালো।
আচ্ছা ফুচকাটা খেয়ে কেমন লাগলো তোমার?
ভালো না?
ভালো না? আমি যখন দেখছিলাম না, যখন ফুচকাটা আমি নিচ্ছিলাম, তো তখন দেখছিলাম না ছেলেটা না একটু মানে ই টাইপের, নোংরা টাইপের, কেন বলো তো, ওই নাকে হাত দিচ্ছে, দিয়ে না জলের মধ্যে হাত ঢোকালো।
আচ্ছা, সেটা তো তুমিও তো খেয়ে এসছো।
আমি খেয়েছিলাম, আমি তো না দেখে খেয়েছিলাম, কিন্তু পরেরটা যখন তোমারটা নিয়ে আসি না, তখন দেখলাম নাকে হাত দিল, দেওয়ার পরে আবার সে জলের মধ্যে হাতটা ভালো করে এরকম তেঁতুলগুলো গুলালো।
হুম, তখন তখন তোলা ছিল না। আচ্ছা,
আমি বলতে গিয়েছিলাম যে একবার দাদা আপনি একটু হাতটা ধুয়ে নিয়ে তারপর গুলান, তারপর দেখলাম তুমি খাবে, ওর জন্য আমি আর কিছু বলিনি, হাতটা ধোয়ার কথা বলিনি, কারণ আমারটা একটু ফ্রেশ খেয়েছিলাম।
হ্যাঁ, এই ফুচকা কোনো ভালো লাগে?
আমি কি আমি কি একটু নাকে ভালো তখনই লাগবে যখন আমি নাকের থেকে বের করে একটু দেবো জলের মধ্যে। আহা হা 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 ও হো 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 আহা হা হা হা, এ জিনিস যে কি জিনিস, আহা হা হা। ও আমার খুব খাওয়ার ইচ্ছে করছে কিন্তু বাট আমি খেতে পাচ্ছি না, যেহেতু আমার খাওয়ার বারণ আছে ডাক্তারের, তো ওর জন্য আমি খেতে পাচ্ছি না।
খাওনি?
আমি খাইনি, শুধু একটা খেয়েছিলাম চুরি করে একটা, তুমি যখন ওই উল্টো সাইডে বসেছিলে তখন আমি চুপ করে একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, আমি খাচ্ছি, তুমি দেখো।
একটা খেলে কিছুই হবে না, একটা খেলে কিছুই হয় না।
আমি খাচ্ছি, তুমি দেখো।
তুমি কেন গো আমাকে দেখিয়ে খাচ্ছ ফুচকাটা?
আমি তোমাকে বলেছি বসে থাকতে এখানে, এনে এটা খাও।
হ্যাঁ ভালোবাসা তো লঙ্কাই দেবে। এই ঝপং করে ফোন ঢুকিয়ে নাও না মুখের মধ্যে, ঝপং করে ফুচকাটা ঢুকিয়ে নাও, টপাং করে খেয়ে নাও।
জল এ হচ্ছে না।
তুমি ওরকম আমার সামনে এরকম নাচিয়ে নাচিয়ে এরকম দেখিয়ে দেখিয়ে এরকম খাওয়াটা কি ঠিক বলো?
হুম,
বলছি একটা একটা একটু নেই, আমি আমি তোমাকে আমি তোমাকেই করে দিচ্ছি, আমি খাবো না। আমি তোমার এমনি হাতে একটু কষ্ট হচ্ছে, আমি আমি নিজেই আমি ভেঙে আমি তোমাকে ঢুক দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভেঙে দিলাম। আমি আমি খাবো না, টেনশন নেই তোমার, আমি খাবো না, কিন্তু আমি তোমাকে দিচ্ছি। দেখো এর মধ্যে একটু এই বাদামটা ঢুকাই, একটু পেঁয়াজটা, হুম তুমি খাবে, আমি খাবো না। কেন বলো তো, আমার ডাক্তার বারণ আছে তো। খাও না, অসুবিধা নেই, খাও।
দাও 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 দাও, আচ্ছা দাও,
আমি দিচ্ছি, মানে আমি আমি একটু ভালো করে একটু ঢুকিয়ে নিয়ে তারপর দিচ্ছি। আমি খাবো না তো, আমি তোমার তোমার জন্য দিচ্ছি। হ্যাঁ না না আমি আমি খাবো না তো, আমি দিচ্ছি।
ওই খাবে, দেবে না কেন?
না না বলছি কি, ওই ডাক, আমি তো একটা খেয়েছি, আরেকটা খেলে কিছু হবে? মানে ফুচকাটা খুব সুন্দর গো, খাবো একটা?
ঠিক আছে, জানি না।
একটু খাই না।
কেমন লাগছে খাওয়ার পরে?
कोई बात नहीं है बेटा।
তোমাকে একটু মায়া দেওয়া হয় না? আমি একটু ফুচকা খেতে পারছি না, তোমার কি মায়া দেওয়া হয় না? তোমার তুমি তোমার যদি ডাক্তারের থেকে বারণ থাকতো তাহলে তুমি কি করতে? আমি যদি তোমার সামনে এরকম ফুচকা খেতাম।
আমার ফোন বাজছে দেখো তো।
তুমি তুমি একটু দেখো না তোমার ফোন বাজছে, আমি পাহারা দিচ্ছি, তুমি একটু দেখো না ফোন করছে কে,
খেও না, ভালো না খেতে, খেও না। ওটা যাবে না,
দেখো না, আমি পাহারা দিচ্ছি তো, কেউ নেবে না ফোন। এই ফোন বলছি কেন, মানে কেউ ফুচকা খাবে না, আমি পাহারা দিচ্ছি, একটু যাও
আমার ফোন বাজছে না তো।
দেখো না, একটু উঠে আসো না। নিশ্চয়ই নিশ্চয় না, নিশ্চয়ই তোমার মা ফোন করছে, যাও।
খাও না তুমি, খেতে ইচ্ছা হচ্ছে।
আমি আমি গুনে দিচ্ছি, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা ফুচকা ফুচকা আছে।
আমার মাকে ফোন ঠিক আছে, আমাকে খেতে দাও। নাও নাও খাও।
না ডাক্তারে বারণ তো,
আরে খাও, খেতে হবে না।
ফোন করছে তোমার বাড়ির থেকে, যাও।
হুম, ফোন বাজছে না।
ওই দেখো ফোন করছে, যাও। তোমার মা ফোন করছে, যাও না গো, নিয়ে আসো না ফোনটা।
बस आगे से कभी भी नहीं।
আমি ফুচকাটা পাহারা দিচ্ছি, টেনশন নেই।
आगे से मैं नहीं कहूंगा। तुम खेलो पढ़ो जो मर्जी करो, पर ये काम रोज स्कूल जाया करो, दिल लगा के पढ़ा करो, अपने एग्जाम्स की तैयारी किया करो, अच्छे नंबर लाया करो और फिर दुनिया में आगे
ঠিক আছে, আমি যাচ্ছি। হুম,
আটটা ফুচকা আছে, অসুবিধা নেই, কেউ খাবে না, আমি পাহারা দিচ্ছি।
আটটা নয়, সাতটা আছে, হাতে একটা।
হ্যাঁ সাতটা। ও হাতেরটা, হাতেরটা, হ্যাঁ হাতেরটা তো তোমার দেবো, মানে হাতেরটা বাদে আমি বলছিলাম তোমাকে। ফুচকা বলে কথা, আর কি বলবো, একটু টক জল দিয়ে না খেলে ভালোই লাগে না।
लाओ बेटा,
আহ
इन चीजों को मत छेड़ा करो।
অসাধারণ অসাধারণ আসছে। কে ফোন করেছিল?
দিদি ফোন করেছিল।
দিদি?
হুম,
ও ফুচকা সবকটাই আছে
এখানে তো এইখানে তো সাতটা ফুচকা ছিল আর তোমার হাতে একটা ছিল, আটটা ছিল মোট।
কোথায়? আমি তো এই সাতটায় গুনলাম। তুমি একটা খেয়ে গেলে না, হাতে করে নিয়ে গেলে?
সেটা খেয়ে দিয়েছি, খেয়ে নিয়ে আটটা ছিল।
না তুমি কথা বলতে বলতে তাহলে ভুলে গেছো। সাতটা ছিল, তারপর তুমি একটা হাতে নিয়ে গেছিলে, তাহলে ছটা। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটাই তো আছে। খাইনি, তুমি কেন ওরকম করছো?
নাটক করো না, যাও।
ছটাই ছিল, তুমি ভুলে গেছো কথা বলতে বলতে।
ঠিক আছে।
হাই গাইস, কেমন লাগলো? যাই হোক, আমি একটু চুপি চুপি করে লুকিয়ে খেয়েছি, ওকে গুল মেরে মাথাটা গুলিয়ে দিয়েছি। যদি ডক্টর কোনো কিছু বারণ করে খেতে, তো আমি ভাবে আমি এইভাবে লুকিয়ে ওর কাছ থেকে চুপি চুপি করে খেয়ে নিই। ঠিক আছে, যাই হোক, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন। Tata, bye.